আজ আপনাদের সামনে একটি পঞ্চাশ ওয়াটের এলইডি লাইট সারিয়ে দেখাবো। এই লাইটটার প্রবলেম হয়েছে যে এই লাইটটা জ্বলছে না। লাইটটার প্রবলেম ওই ভিতরে একটা লাইট শর্ট হয়ে আছে। দেখুন পুরো ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন। এই যে লাইটটা দেখছেন, এই লাইটটাই শর্ট হয়ে আছে। এই লাইটটা দেখছেন, শর্ট করলেই লাইটটা জ্বলছে। এখানে হালকা করে একটা রাং লাগিয়ে দিলেই লাইটটা জ্বলে যাবে, কোনো সমস্যা নেই, চলবে এখন। দেখুন রাং তাতালটা গরম করতে দিয়েছি, রাংটা লাগিয়ে দিলেই, এই রাংটা লাগিয়ে দিলাম। এই দেখুন জ্বলছে, দেখতে পাচ্ছেন জ্বলছে, প্রচুর ভালো জ্যোতি আছে লাইটটার, পঞ্চাশ ওয়াটের এলইডি। এরকম করে আপনারাও বাড়িতে লাইট সারাতে পারেন যদি পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন।